এ মায়ের জাতি, স্ত্রী জাতি, সইনা রাখো গো, তোমার মধ্যে সম্মানী অঙ্গ একটা নয় গো, চেহারা তো তোমার সম্মানী অঙ্গ, আরো একটা রয়েছে মায়ের জাতির সম্মানী অঙ্গ, সেইটা হলো তার গোপনীয় অঙ্গ, লজ্জাস্থান, এটা হলো সম্মানী অঙ্গ। ও পুরুষ জাতি, তোরটা সম্মানী নয়, মহিলা জাতিরটা হলো সম্মানী অঙ্গ। কেন এত সম্মানী অঙ্গ হইল? এই অঙ্গ দিয়া নূহ নবী দুনিয়াতে এসেছেন, এই অঙ্গ দিয়া নবী আল্লাহর খলিল ইব্রাহিম দুনিয়াতে এসেছেন, এই অঙ্গ দিয়া ইউসুফ নবী এসেছেন, এই অঙ্গ দিয়া সুলাইমান নবী এসেছেন, এই অঙ্গ দিয়া মুসা নবী দুনিয়াতে আসছেন, এই অঙ্গ দিয়া ঈসা নবী আসছেন, এই অঙ্গ দিয়া বিশ্ব নবী আসছেন, এই অঙ্গ দিয়া বড় পীর আসছেন, এই অঙ্গ দিয়া আবু বকর উমর আসছেন। এটা বড় সম্মানী অঙ্গ রে। এজন্য মহিলা জাতির মধ্যে দুইটা অঙ্গ হলো সম্মানী, একটা হলো তার চেহারা আর একটা হলো তার গোপনীয় অঙ্গ। এটা সম্মানী অঙ্গ, তোমারটা সম্মানী অঙ্গ না। এজন্যে সৃষ্টিগত ভাব দ্বারা এইরকম, যদি বেটায় লঙ্গি খুলে এটা দেখা যাইব, কিন্তু ব্যক্তি যদি কাপড় খুলে, আল্লাহ সেই সম্মানী অঙ্গকে এমন ধারায় সৃষ্টি করে রেখে দিয়েছেন, কাপড় খুললেও সেই অঙ্গটা দেখা যাবে না। বলুন কথাটা ঠিক না ঠিক? আমার ভাইজান, সরাসরি দেখা যাবে না। আমার ভাইজান, এটা সম্মানী অঙ্গ। ওই সম্মানী অঙ্গকে ব্যবহার করতে হলে সম্মাননা দিতে হবে। তুই যে বেদিকটা ব্যবহার করস, এটা সম্মানী অঙ্গ ব্যবহার করস, সম্মাননা দিতে হবে। ব্যক্তি যে তোরটা ব্যবহার করে, তোমারটা সম্মানী নয়, সম্মাননা দিতে হয় না। সুতরাং পুরুষ জাতি, তুমি তোমার স্ত্রীর সেই সম্মানী অঙ্গ ব্যবহার করতে গিয়া সম্মাননা দিতে হবে। সেই সম্মাননার নাম হইল মোহর। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর তাইলে তো আরেক কথা জাগিয়া গেছে, পতিতালয় যে বিটেনতে ঠেকাই দিয়া সম্মাননা ঠেকাও থই, টেকা দিয়াতে তো পতিতালয় গিয়া এই বাজে কাম করন যাইব, টেকা দিলেই হইব, টেকা না দিয়ে না কয় না। আপনার কথা তো ওইটাই বুঝাইতে চাইছেন, সম্মাননা দিতে হবে, টেকা দিতে হবে। তাইলে টেকাই দিয়া জিনা করিলে মুতে তো যাই যাব। নাউজুবিল্লাহি মিন জালিক। আরেক আয়াতে আল্লাহ বলেন, মুহসিনিনা গায়রা মুসাফিহিন। আল্লাহ বলেন সম্মাননা, ওই সম্মানী অঙ্গ ব্যবহার করতে হলে সম্মাননা দিতে হবে। সম্মাননা দিবে যে, দেওয়ার একটা সিস্টেম আছে রে, এমনি দেলাইলেই হবে না, সম্মাননা দিতে হবে বিয়ার মাধ্যমে। বিয়া করো, বিয়ার মাধ্যমে মোহর দাও, এটা হলো সম্মাননা, এমনি টাকা দিলে হইবে না।
বিয়ার মাধ্যমে দিতে হবে, বিয়া সারা দিয়া ব্যবহার করা জিনা, এটা হারাম। মুহসিনিনা গায়রা মুসাফিহিন। আমার ভাই জান, এই হলো আমার ভাই, কেন স্বামী কেন স্ত্রীকে মোহর দিবে, বেটায় কেন দিব, বেটায় দেওয়ান ওয়াজিব কেন, বেটে দেওয়ান হারাম কেন? কথা বুঝাইছে নি না আইছে না? একটা উত্তর দিলাম, আরেকটা উত্তর শোনেন। আমার ভাই যান, স্বাদ গ্রহণ করলো দুজন, দুজন স্বাদ গ্রহণ করার পরে আমার ভাই যান দুজনে স্বাদ গ্রহণ করলো, দুজনে স্বাদ গ্রহণ করার পরে আমার ভাই যান পুরুষটায় খালি স্বাদই হইল স্বাদ, কিন্তু মহিলাটায় তো স্বাদের সাথে সাজাও আছে, মজার সাথে সাজাও রয়েছে, ঠিক না বেটি? এ বেটা, তুই যে এই অঙ্গকে ব্যবহার করিলেন, দুইজনে একজন আরেকজনের অঙ্গকে যে ব্যবহার করলে স্বাদ পাইলে দুজন, কিন্তু তুমি শুধু স্বাদই পাইলে রে স্বামীর দল, তোর খালি স্বাদ আর স্বাদ, স্বাদ আর স্বাদ, কিন্তু তোমার স্ত্রী মহিলা জাতির স্বাদের সঙ্গে মজার সঙ্গে রয়েছে সাজা। তুমি খালি খাইলে মজা আর মজা, কিন্তু বেডির মজার সাথে রইছে সাজা। কি সাজা? হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাতুহু কুরহা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার মা তোমাকে নিয়ে যেই কষ্ট করেছেন, জগতের বাবা কোনো বাবাই এই কষ্ট করতে হয় নাই। একটুখানি মজার জন্যে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, এতটুকুর মজা গ্রহণ করতে গিয়া সাজা পাইল কতটুক। পেটের মধ্যে 10 মাস বাচ্চাকে রাখতে হইব, প্রসব ব্যথায় বাচ্চাকে ভূমিষ্ঠ করতে গিয়া কষ্ট করিতে হইব, আবার বাচ্চাকে বুকের দুধ পান করাইতে হইব। খালি মজা না মজার সঙ্গে সাজা? দেখেন, বেটাটার খালি মজা হই মজা, বেডিটার মজার সঙ্গে রইছে বিরাট সাজা, ঠিক না বে ঠিক? এই সাজার ফলে এরপরে আমার ভাইজান বাচ্চাটা দিল, মায়ের ঘরে একটা সন্তান হয়েছে, একটা ছেলে জন্ম নিছে। এই ছেলেটা আমার ভাই কার বংশের, বাপের বংশের না মায়ের বংশের? মার বংশ। মা, তুমি মা হইছ কথা ঠিক, কিন্তু এই ছেলেটা তোমার বংশের নয়। তোমার বংশের তোমার বাবা, তোমার বংশের তোমার ভাই, তোমার বংশের তোমার দাদা, তোমার ছেলে মেয়ে তোমার বংশের নয়। তুমি মা হয়েছ কথা ঠিক, কিন্তু তোমার বংশের নয়, এ হলো বাবার বংশের। এই বেটা তোর অবস্থাটা কি বুঝছো নি? তোমার অবস্থাটা কি? তুমি খালি মজা ওই মজা পাইলে, মজা ওই মজা, আবার তুই তোর বংশের একটা সন্তান পাইলে, আর এই মহিলাটায় মজার সাথে সাজা পাইল, সাজা পাইয়া বাচ্চা জন্ম দিল, বাচ্চাটা তার বংশেরও হইল না। তাইলে বেটার খালি জিতই জিত, জিতই জিত, জিতই জিত। কথাটা ঠিক না ঠিক? এরপরে বেটা তুই তোর বাড়িতে থাকতে পারস, বেডিটা বাড়িতে থাকতে পারে না, বাড়ি থেকে বাহির হইয়া স্বামীর বাড়িতে যাইতে হয়। বেডির খালি কষ্ট, একটুখানি মজা, সাদা কতটুক। উল্টা যদি তুই আবার গাগের মধ্যে যাইতে ধরস, উন্ডা না দিলে গুন্ডা ব্যয় করতো না, উন্ডা না দিলে গুন্ডায় ব্যয় করতো না। আমার ভাইজান, বেডিরে একটুখানি মজা দিলে সাদা দিলে কতটুক, আর তোরে দিল বাচ্চা, আবার উল্টা তুই খাদ্য ধরলে আমারে উন্ডা দিতে হবে। আমার ভাইজান, এটা জুলুমের উপর জুলুম হয়। এজন্যে বেদায় দেওয়ান ওয়াজিব, বেটে দেওয়ান হারাম। বেদায় দিলে মোহর হয়, বেটে দিলে যৌতুক হয়। কথা বুঝো আইছে নি না আইছে না? আমার ভাইজান একবার হন সুবহানাল্লাহ। এক আতু শব্দ দিয়া কতক্ষণ হইলাম, আর আন্নিসা শব্দ দিয়া আরো কতক্ষণ কইলাম। আল্লাহ বলেন আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা। আতুন নিসা, নিসার মধ্যে দুই নম্বর কথা বুঝতাম আর একটা কইছিলাম, নিসা শব্দ বললেন কেন, মহিলা শব্দ বললেন কেন, স্ত্রী শব্দ বললেন না কেন? ভাই এটা আরেকটা রোগ আছে। আল্লাহর কোরআনের শব্দ, প্রত্যেকটা শব্দের ভিতরে তাত্ত্বিকপূর্ণ কথা রয়েছে, হেকমতপূর্ণ কথা রয়েছে। সমাজে আরেকটা ব্যাপার আছে, মোহর লয় লইয়া বাফে খাইলে। কথাটা ঠিক না ঠিক? জামাইয়ে মোহর দেয়, কন্যার বাপে লইলা লইয়া খাইলা আর দেয় না, ঠিক না বেটি? বেটায় রাত্রে ঘুমাইয়া হয় এই টেকালান তো বড় বরকতের টেকা। আসলে মোহর কিন্তু বরকতের জিনিস, এটা লাড়াছাড়া করলে এটার মধ্যে বরকত হয়। বেটায় হয় জামাইয়ে হয় ঘুমাইয়া ঘুমাইয়া ইলান হয়ে গেল, ইলান ভাইলে তো বাক্কা লাড়াছাড়া করলাম নে, বরকতের টাকা বরকত হইল নে। বেটা খাচ্ছে আমি আব্বারে কইব, আব্বারা যে কইছে, বেটায় কয় তুমি তুমি আসন বুঝো, আমার ভাবি বাপের যে কোন হালত চাইতেছে, কোন অবস্থাতে আমার হইতাছে, ইটা তো নাই বেটি, তুমি তো চাইলে মৌজ মৌজ গো মৌজ। দে ফুরিরে বেটকি মাইডা দিছে বসাইয়া। এই জালিমের জালিম, আল্লাহ বলেন আতুন নিসা, জৌজাতা শব্দ বলেন নাই। জৌজাতা শব্দ অর্থ স্ত্রী। স্ত্রী যদি বলতেন তাইলে স্ত্রীর বাপে দাবি করত আমি হইলাম এই তোমার স্ত্রীর বাপ, আমি কিছুদিন খাইয়া লই। বাইকে দাবি করত আমি হলাম তোমার স্ত্রীর ভাই, আমি কিছুদিন খাইয়া লই। বা এলাকার গ্রামের সদাগরে হইতো, আমি হলাম তোমার স্ত্রীর সদাগর, আমি কিছুদিন খাইয়া লই। আল্লাহ বলেন এই জন্যে জৌজা স্ত্রী শব্দ না বলে নিশা শব্দ বলেছি। এটা খাওয়ার আর খাওয়ার অধিকার একমাত্র স্ত্রীর, একমাত্র স্ত্রীর, মহিলা জাতির, পুরুষ জাতি এটা হাতে নেওয়ার কোনো অধিকার না। সুতরাং জালিম বাবা, মেয়ের উপর জুলুম করিও না, মোহরের টাকা একটা টাকাও আটকাইব, যে বাবা আটকাইব এ একটা জালিম। এই কথাটা বুঝাইবার জন্য আল্লাহ স্ত্রী শব্দ না বলে মহিলা শব্দ বলেছে। ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। এখন আসুন আমার ভাই, দুই শব্দ শেষ করছি, আর শব্দ বাড়াইতাম না। আমার ভাই যান, আয়াতের অর্ধেক রয়েছে, প্রথম অর্ধেকের চার শব্দের দুই শব্দ কইছি। এখন কিছু জরুরি কথা বোঝার দরকার। আমার ভাই যান, মোহর আদায় করলে লাভটা কি হবে আর আদায় না করলে ক্ষতিটা কি হবে? আদায় করলে লাভটা কি হবে জানেন? মোহর আদায় কইরা লাইলে স্বামী স্ত্রীর সংসার বড় সুখের সংসার হয়ে যাইব। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব দেখা দিত না, ঝগড়ায় দেখা দিত না, এবং এই ঘরে এই দুইজনের মিলনে যেই বাচ্চা জন্ম নিবে, এই বাচ্চার চেহারার মধ্যে এক জাতীয় নূর সৃষ্টি হইব, নূর হইব, নূর। আমার ভাইজান, একটা লাভ আর একটা লাভ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা তদবির লেখছেন যে কোনো বেটার যদি এমন রোগ হয় যে কোনো ওষুধই ধরায় না, ডাক্তারও ধরে না, হোমিওপ্যাথিকও ধরে না, এলোপ্যাথিকও ধরে না, তাবিজেও ধরে না, হেকিমও ধরে না, তাইলে তুমি বেগমে তুমি তোমার যে মোহর দিছিল বেটায় তোমার স্বামী, এই মোহরের টাকা থেকে সামান্য টাকা দিয়া একটু মধু কিনে আনবে, মোহরের টাকা দিয়া মধু কিনে আইনা বৃষ্টির পানি এটার মধ্যে মিশাইবে, পুকুরের পানি নয়, টিউবওয়েলের পানি নয়, সরাসরি ডাইরেক্ট বৃষ্টির পানি মিশাইয়া এটাকে হাতের মধ্যে লাগাইয়া জিব্বা দিয়া চাইটা চাইটা সকাল বিকাল খাইলে 40 দিনের ভিতরে তার কোনো ঔষধ ধরে না, রোগটা মুক্তি হয়ে যাবে। আমার ভাইজান, আমরা আর কত তদবির আপনারা দিতাম, কথাটা ঠিক না ঠিক? এখন মোহর আদায় না করলে ক্ষতিটা কি হবে? মোহর আদায় না করলে এই সংসারে শান্তি আসবে না, ভাই, এই সংসারের মধ্যে ঝগড়ায় দেখা দিবে। আমার ভাই যান, যতদিন যাইতেছে মানুষ তত শিক্ষিত হইতেছে, কিন্তু এই শিক্ষার কোনো আসর হইতেছে না। যতদিন যাইতেছে ঘরের ভিতরে ঝগড়া দিনে দিনে বাড়তেছে। কোন কথাটা ঠিক না ঠিক? তালাকের সংখ্যা আগের থেকে বাড়ছে না কমছে, এটা বিষয়ে আপনারা দেওয়ার চেষ্টা করবা। মৌলানায় দিছে আমারে তালাক একটা বিষয়, এটা আলাদা একটা বিষয়। মদ জুয়া লটারি বইরে গেছে, এটা আলাদা বিষয়। খালি সুদ ঘুষ দিব, ফর্দা দিব, কেয়ামত দিব, বাকিগুলি দাও, থুকাইয়া থুকাইয়া বাহির করো। সমাজের মধ্যে কোনটা কোন রোগে বিরাজমান করতেছে। আমার ভাই যান, ঘরের মধ্যে অশান্তি আসে, মূল কারণ হলো স্বামী ইরাদা কইরা লাইছে, ফুক্তা ইরাদা কইরা লাইছে, মোহর আদায় করবে না। এটা হলো দুনিয়াতে অশান্তি, আখেরাতে কি হবে এটাই বলছিলাম। বড় লোকের টেডাস না ফকিন্নির ফুলা, এটা সর্বশেষে বুঝাইমো। আমার ভাই হাসরের মাঠে যখন উঠানো হবে, কাগজে লেখা 10 লক্ষ টাকা এই বেডিলায়, লক্ষ্য করে এখনের কথাটি শুনেন, এই মহিলায়, এই স্ত্রী, লক্ষ্য করে কথা শুনেন, এখনের কথাটা লক্ষ্য করে শুনেন, এরপরে কথা বলবেন। ওই স্ত্রী হাসরের মাঠে, ওই স্ত্রী হাসরের মাঠে তোমার কাছে যাইয়া ধরবো, 10 লক্ষ যে কাগজে লিখে রাখছিলে এটি এখন দিয়ে দাও। আমার ভাইজান, সবচাইতে আপন হলো স্ত্রী, সুখের সাথী, দুঃখের সাথী, শয়নের সাথী, সজাকের সাথী। কথাটা ঠিক না বে ঠিক? খেতা বালিশের সাথী, এত কিছুর আপন, এর চাইতে আপন আর কে হতে পারে? এই আপন লোকটা হাসরের মাঠে সবচাইতে বড় দুশ্মন হইয়া কইব, 10 লক্ষ যে কাগজে লিখে রাখছিলে, 5 লক্ষ যে কাগজে লিখে রাখছিলে, এটি দেও। এটি এখন দিবে কই থেকে? টাকা আমার ভাই হাসরের মাঠে পাইবে না, টাকা পাইয়া দিলেও নিবে না। হাসরের মাঠে টাকার লেনদেন হয় না, হাসরের মাঠে লেনদেন হয় আমার ভাই সোয়াবের। সুতরাং সারা জীবন ইবাদত বন্দেগী করে যত সোয়াব কামাই করেছিলে, নামাজ পড়া, রোজা রাইখা, হজ কইরা, ওয়াজ করাইয়া যত সোয়াব কামাই করেছিলে, সমস্ত সোয়াব কাগজে লেখা 10 লক্ষ টাকা মোহরের বদলা দিয়া মহিলাটা বড় হাতে জান্নাতে যাইবে, আর তুমি শূন্য হাতে জাহান্নামে যাইতে হবে। তোর সারা জিন্দেগানির ইবাদতের সওয়াব সব স্ত্রীকে দিয়া তুমি হয়ে যাবে খালি হাত। যার হাতটা খালি, যার পকেটটা খালি, এ বড় লোক কি টেডার্স না ফকিন্নির ফুলা? এখন হল কোন না খারে ফকিন্নির ফুলা। যে মোহর আদায় করে এ বড় লোক। উজুররা মোহর আদায় করে নেয়, এরা বড় লোক। আর উজুররা ছাড়া বাকিটায় মোহর আদায় করে না। আজকের ওয়াজ আমি করলাম, আপনাদেরকে বুঝাইলাম, মহল্লান আদায় করে লেন, নাইলে দুনিয়ার জিন্দেগানিতে যত ইবাদত বন্দেগী করতেছেন সব স্ত্রী নিয়ে জান্নাতে চলিয়া যাইব, আর তোমাকে খালি হাতে জাহান্নামে যাইতে হবে। হুজুর আজকে রাত্রি যাইয়া মাফ চাইলিম, আর কোনো কথা নাই। যে ভয় লাগাইছে হুজুর, আজকে রাত্রি মাফ চাইলিম, এই জাতের কাছে মাফ চাইলে মাফ দিলেও মাফ হয় না।
আমার ভাই আজকে রাত্রে যে মাফ চাইবেন, আজকে রাত্রে খুব মিল, বেগম হইব সর্বনাশ, এটার কারণে আপনি দুজখ যাইবা, আমি আপনাকে মাফ করে দিলাম। আর 2 দিন পরে যখন আবার একটু ঝগড়ায় দেখা দিব, সাথে সাথে হইব 2 দিন আগে দেখো মাফ, এটা বাদ। এটা হলো বাহাদা, বাঁকা হাড্ডির তৈরি, এরার মাফ করণ হয় না। মাফ করার একটা সুরত আছে, একেবারে যা পাইছে স্ত্রী মোহর দিছ, দেওয়ার পরে ব্যক্তি ইচ্ছা কইরা এখান থেকে কিছু দিল বা তো ফুরাটাই দিল, এটা মাফ হইব, এছাড়া কোনো মাফের সুরত নাই। এখন ফিনিশিং কি আমার ভাই জান, একটা ফিনিশিং তো দিতে হবে। হুজুর আমরা এখন করতাম কি, 10 লাখ লিখে তুইছি, 20 লাখ লিখে তুইছি, এখন করতামটা কি? করার একটা পথ আছে আমার ভাই, একবার কোন সুবহানাল্লাহ। এই ফটটা কি? লন্ডনী সাহেব হলো শুইনা রাখুন, এই ফটটা হইল আপনি কাগজে লিখে রাখছেন 10 লক্ষ, আপনি আপনার জায়গা থেকে 10 লক্ষ টাকার পরিমাণের একটা জায়গা বেগমের মোহরের নামে রেজিস্ট্রারি করে দিয়া দেন। দিয়া দিলে পরে এই জায়গা নিয়ে বেগম কি বাপের বাড়ি যাব না? আপনি মারা গেলে যেমন, তুমি মারা গেলে তোমার সম্পদ যেমন তোমার সন্তানে পাইব, তোমার বেগম মারা গেলেও এই বেগমের সম্পদ তোমার সন্তানই পাইব। ঘরের ধন ঘরেই রইল, অথচ বিপদ থেকে এত বড় মহা বিপদ থেকে মুক্তি পাইলে। শুধুমাত্র যেই জায়গাটা তার নামে দিবেন, এই জায়গার থেকে যেই ইনকামটা আসবে, এই ইনকামটা বেগমের হাতে নিয়ে দিতে হবে। বেগমও মহিলা জাতি, বাঁকারও শেষ নাই, নরমেরও শেষ নাই। এরার আত্মা কলিজা বড় নরম, কিন্তু হাড্ডি হলো বাঁকা। কথা বুঝাইছে নাইছে না? এরা যদি বাইল দিয়া চলতে পারেন, আপনি যখন এক বছরের লাভ হইছে এত টাকা নিয়ে দিবেন, যদি বাইল থাকে কইব, আপনিও কইবা 5,000 টাকা অমুকে হয়তো আছিল, অমুকে হরতো আছিল, কেমনে যে কিতা করতাম। বেগম কইব আচ্ছা এটা আমি দিলাই, মানে এটা নেন গিয়া নেন গিয়া নেন গিয়া, আপনারটা আপনারা থুই দিলাইব, ঘরের গরুই লইল, বিপদ থেকে বাচ্চা গেলেন। কোন যত বড় ধনী আছো, কাগজে লিখা রাখছো, ই তদবির করবানি হোক, আত্মুল্লাহ ওয়াদা করো ইনশাআল্লাহ। আল্লাহ আসুন, এখন আমার কিছু কথা আছে। আমার ভাই জান, আমার সময় বড় কম। এই যে মাদ্রাসা, আমার ওই ছাত্র খুব মহব্বতের ছাত্র, মাদ্রাসা খান জমাইছে, আপনারা টাইটেল পর্যন্ত গেছে, মহিলারা টাইটেল পরে, এটা একটা আশ্চর্যজনক কথা না? মেয়েরা বুখারী পড়ে, মেয়েরা মুসলিম পড়ে, এটা একটা আশ্চর্যজনক কথা। আমার ভাই জান, আমরা ছোটবেলায় এরকম দেখছি না, আমরা বিয়া করছি আলেমা বেগম পাইছি না, ই যুগে আলেম বেটেন ছিলই না, কথাটা ঠিক না ঠিক? এখন আলেম বাহির হইছে, মেয়েরা আলেম মেয়ে বিয়া করতে পারেন, ভার্সিটি পড়ুয়া বেডি বেডিয়ে না গড় অশান্তি ফতায়নি। আমার ভাইজান ফেম ফিরিতি করে, আবার তবে সব না, কিছু বালাও আছে। আর মহিলা মাদ্রাসায় যারা পড়ে ও হলোই যে বালা এমন না, শতে এক দুইটা এখানেও হারাম আছে।
কথাটা ঠিক না বেটি? এটা অঙ্ক করতে হবে, কোনটাতে ভালো বেশি কোনটাতে খারাপ বেশি। আমার ভাই যান, মাদ্রাসায় যারা পড়ে শতকরা 99 জনই ভালো থাকে, একটা বা দুইটা খারাপ হইতে পারে। শয়তানে দেয় ধোঁকা, যার কারণে বিভিন্ন দুর্ঘটনা ঘটে। শুনেন আপনারা মহিলা মাদ্রাসা সম্পর্কে, এগুলি মাথার থেকে ছাইরা দিবেন, মেয়েদেরকে দেন, মাদ্রাসা পড়ান, নিজের ছেলেদেরকে মহিলা মাদ্রাসা থেকে আলেমা মেয়েকে বিয়া করান। এই সুযোগ আপনারা পাইছেন। এখন মাদ্রাসা কি দিতেন হইয়া লাগে, সময় কম আমার।
আমরা 1,84,000 টাকা গত বছরের ঋণ।
1,84,000 টাকা গত বছর ঋণ। এখন নগদ তুলতাম না বাকি তুলতাম?
বাকি বালা লেখাই নিলই, লেখাই নিলই।
আমার সময় কম, নগদে বাক্যে, নগদ হইলে একটা সেবা ছিল।
কোনো দুইজন লন্ডন হিসাব আছেন, আমার বড় ভাই শাহিনক লন্ডন হিসাব, আমার ভাতিজা মানিক হাসান লন্ডন হিসাব।